Twenty-four, nine. Answer is
Three, five, minus six, eight, five. Answer is right.
Fifteen.
অবাক হচ্ছেন? এত দ্রুত গতিতেও সঠিকভাবে অঙ্ক সমাধানের পিছনে কারা আছে বা কে আছে? আরে অ্যাবাকাস! যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে অ্যাবাকাস কিন্তু খুব জরুরি। আর আপনি কি আপনার সন্তানের মেধা ও মননশীলতাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত? তাহলে রহিমিয়া দিশারি স্কিল একাডেমিতে নিয়ে আসুন ঢোলাহাট এলাকায় প্রথমবারের মতো অ্যাবাকাস প্রশিক্ষণ কেন্দ্র,
মাদারপাড়া দরবার শরীফ, রামগঙ্গা রোড, ঢোলাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile eight one four five seven zero nine four nine one.
রহিমিয়া দিশারি স্কিল একাডেমি।